যেই মেয়েরা নিয়মিত ফুচকা খাবে তাদের বাচ্চা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অনেকেই বলবেন যে কি আবল তাবল বলতেছেন। না, এটা মোটেই আবল তাবল কথা নয়, এটা মেডিকেল সায়েন্সের রিপোর্ট থেকে প্রমাণিত। যেই মেয়েরা অধিক পরিমাণে জাঙ্ক ফুড খাবে, ফুচকা, আচার, বিভিন্ন সফট ড্রিঙ্কস, পিৎজা, এই টাইপের খাবার যে মেয়েরা যত বেশি খাবে ওই মেয়েদের বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি। আপনারা দেখবেন বর্তমান সময়ে অধিকাংশ মেয়েদের কমন সমস্যা তাদের বাচ্চা হয় না। এই যে মেয়েদের বাচ্চা হয় না, এর পিছনে কয়েকটা রিজন আছে, তার মধ্যে অন্যতম এই জাঙ্ক ফুড বা ফুচকা জাতীয় খাবার। 2 নাম্বার হচ্ছে যেই মেয়েরা রাত জাগে, দেখবেন এখনকার সময় ম্যাক্সিমাম মেয়েগুলো কোনো না কোনোভাবে হারাম রিলেশনশিপের সাথে জড়িত। এই যে একটা মেয়ে যখন প্রেম করে, তার সবচাইতে বড় সমস্যা হয় সে মানসিকভাবে টেনশনে থাকে যে ওই ছেলে কি আমাকে বিয়ে করবে কিনা, ওই ছেলে কি আমাকে ভালোবাসবে কিনা, সে কি দিন শেষে আমাকে ছেড়ে দেবে কিনা। এই যে একটা মানসিক স্ট্রেস, এই যে দিনের পর দিন রাত জেগে থাকে, এই যে মেয়েরা রাত জেগে থাকবে তাদের বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি। হয়তো আপনাদের কাছে এটা খুব কমন মনে হইতে পারে, বাট এটাই ডিপলি বিষয় কিন্তু। 3 নাম্বার হচ্ছে যেই মেয়েদের গনোরিয়া হয়, গনোরিয়া নামের একটা রোগ আছে, এটার বিস্তারিত আমি বলতে পারবো না, আপনারা গনোরিয়া ইন্টারনেটের মধ্যে সার্চ দেবেন বোনরা, এখানে বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। এই রোগটাকে কখনো হালকাভাবে নেবেন না। যেই মেয়েরা এইটাকে হালকাভাবে নেবেন, আপনাদের লাইফে কিন্তু একটা কঠিন সময় আসতেছে, এটা কখনোই হেলা হেলাভাবে নেবেন না। আমি কিন্তু আপনাদের হাইলি অনুরোধ করে বলছি। 4 নাম্বার হচ্ছে দেরিতে বিয়ে করা। এই যে ঢাকা শহর, চট্টগ্রাম শহর, বিভিন্ন অভিজাত মানুষগুলো দেরিতে বিয়ে করে। আমাদের কাছে অনেক মানুষ ফোন করে বলে, হুজুর আমার 30 বছর বয়স হয়েছে, বিয়ে হচ্ছে না, আপনি একটু তাবিজ কালাম করে দিবেন নাকি, আপনি আমাকে একটু ঝাড়ফুঁক দিবেন নাকি। এইভাবে করে যে কত মেয়েরা ফোন দিচ্ছে, এবং বেশিরভাগ মেয়েরা শিক্ষিত, এলিট শ্রেণীর, তারা 30-এর আগে বিয়ে করতে রাজি হয় না। আমি বোনদেরকে অনুরোধ করে বলবো এবং গার্ডিয়ানদের অনুরোধ করে বলবো, এই ভুল কাজ করতে যাবেন না। একটা মেয়ের যদি বাচ্চা না হয়, এর চাইতে দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট ওই ফ্যামিলিতে আর কিছু হতে পারে না। মানুষ একবেলা না খেয়ে থাকলেও তেমন কষ্ট হয় না, কিন্তু একটা বাচ্চা না হলে এই ফ্যামিলির সুখ আনন্দ সব নষ্ট হয়ে যায়। এর জন্য আমি বলবো, ইসলাম যেটা বলেছে, নারীদের সাবালক হলেই মোটামুটি 13, 14, 15 বছরের মধ্যে নারীদের বিয়ে দেওয়া ভালো। এটার মাধ্যমে ইসলামের কল্যাণময়তা বেশি, এটার মাধ্যমে সে সুখী থাকবে, এটার মাধ্যমে তার শরীরের এনার্জেটিক ফিরে পাবে। এর জন্য দেরিতে কখনো মেয়েদেরকে বিয়ে দেবেন না। 5 নাম্বার এবং সর্বশেষ নাম্বার হচ্ছে ভিটামিন ডি এর অভাব। এই ভিটামিন ডি এর অভাবের কারণে এখনকার সময়ের অনেক নারীদের বাচ্চা হচ্ছে না। এর জন্য আপনাদের যে কয়েকটা বেসিক বিষয় বললাম, এছাড়াও আরও অনেক কিছু আছে, এগুলো আপনার ইন্টারনেটে সার্চ করে পেয়ে যাবেন। এবং এখান থেকে সচেতন হয়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। তোমার কাছ থেকে সন্তান চাই, দুনিয়ার কোনো তাবিজের কাছে চাই না, কোনো মাজারের কাছে চাই না, কোনো পীরের কাছে চাই না, আল্লাহ শুধু তোমার কাছে চাই। আল্লাহর কাছে চাইবেন আর দোয়া করবেন রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ তাআলা দেখবেন আপনার কোলে একটা ফুটফুটে আল্লাহ পাক একটা জান্নাতি ফুল দান করবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো মেনে চলা তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।